বলে পৃথ্বীরাজ মার্ডার হয়ে গেছে। তাহলে কোথায়? বলে সংস্থার ভিতরে। আমি বলি তবে তাড়াতাড়ি করে সবাই মিলে ছুটে গেলাম, গিয়ে দেখি তখন পুলিশ আসে না। আমরা গেট বলি ভাঙবো না, দুটো গেটে তালা মারা। তা পুলিশ এসে ইট দিয়ে গেটগুলো ভাঙলো, ভেঙে ভিতরে ঢুকেছি। ঢুকে দেখি যে একদম কাপড় দিয়ে মোড়া মোড়া আছে, সাদা বেড কভার দিয়ে, আর রক্ত ওই বেয়ে চলে যাচ্ছে, বীভৎস দৃশ্য, মানে চোখ টোকগুলো বার হয়ে আছে, আর রক্তে একদম কাপড় চোপড় সমস্ত সব একদম ডুবে আছে। আমরা সেখানে তারপর পুলিশ গিয়ে এ ঘর ও ঘর সব ঘর খুঁজে দেখলো, দেখে বলছে যে তোমরা কিছু জানো? আমরা বলি না, আমরা কিছু জানি না। বলে তবে লাশ ধরো, আমাদের দিয়ে তুলিয়ে গাড়িতে তুললো।
যে মার্ডার হয়েছে তার দাদা। তো আমি বাড়িতে থাকি না, আমি কর্মব্যস্ততার মানুষ, আমি বাড়িতে ছিলামও না, সকালে এসছি। তো জানি না এখন তদন্ত সাপেক্ষ, তবে মার্ডার তো অবশ্যই হয়েছে। এই মার্ডারটা মানে মানে তদন্ত সাপেক্ষ, তবে আমার অনুমান পলিটিক্যাল মার্ডার হতে পারে, কারণ এত সাহস কেউ পেতেই পারে না যে এরকমভাবে বাইরে থেকে তালা দিয়ে গেছে, তার মোবাইল ফোনও নিয়ে গেছে। চার দিন আগে তাকে মানে কি মানে যারা দেখেছে আমার দাদা আসা, আমি জানি না, আমি ঠিক দেখিনি। তো বাড়ির যেরকম শুনলাম তাকে ভালো করে মানে মানে কি বলবো, তাকে প্লাস্টিক বন্দির মতো করে দিয়ে গেছে এবং নিচে ব্লাড পড়েছিল অনেক।
গায়ে কি আঘাতের?
হ্যাঁ, মাথায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে সেরকম।
কি কি মনে করছেন আপনারা, কারা এটা করলো?
এখন
মানে তিনি
কারা করলো তদন্ত সাপেক্ষ, তবে দুর্গাপূজার সময় জাস্টিস ফর আরজি করের একটা ব্যানার এখানে টাঙানো হয়েছিল, তার জন্য কিছু মানুষ তারা ওকে থ্রেট দিয়ে গেছিলো। আমি বাড়িতে ছিলাম না সেই মুহূর্তে।
তারা কি কোনো রাজনৈতিক দলের?
তারা রাজনৈতিক বলতে সক্রিয় তৃণমূলের সঙ্গে যুক্ত রয়েছে।
সোমবার বাড়ি থেকে বেরিয়ে যায়, রবিবার গ্রামেই ওর বড় দিদি, বড় দিদির কাছ থেকে রবিবার ভাইফোঁটা নিয়ে ওখানে খাওয়া দাওয়া করেছিল। সোমবার আর ওখানে খাওয়ার নেমন্তন্ন ছিল, কিন্তু যেতে পারেনি। বললো আমি এখন কাজে চাপ আছে, আমি বেরিয়ে যাব। সোমবার বেরিয়ে যায়। জানি ছেলে রাজনীতি করে, একদিন দুদিন বাইরে থাকে কাজের পরিপ্রেক্ষিতে।
মালিকের হয়েছে, মালিকের না হলে তো আমি করে নে সব, আর কি কি আছে করে নে।
সোম মঙ্গলবার পরে যখন
না না আর করে না, আর কি কি আছে।
কিছু পাওয়া গেল না সন্ধান, তখন বললাম যে এ করো তো, ছোটো ছেলেকে বললাম ফোনগুলো দেখো। বলে বাবা ফোনগুলো সব সুইচ অফ। আমি সুইচ অফ, তাহলে কী করা যাবে? তা তুমি, আমি বললাম যে তুমি তাহলে ওদের পার্টির নেতাদের যারা আপে আছে তাদেরকে ফোন করো, ওই নবেন্দুকে দাও, জেলা পরিষদে তাকে জানাও যে তোমার সংগঠনের লোক পৃথ্বীরাজকে পাওয়া যাচ্ছে না ফোনে, ফোনে সুইচ অফ বলছে, তোমরা তোমাদের মতো কী চিন্তাধারা করবে তোমরা করো। সে বললে আচ্ছা দেখছি। এভাবে বুধবারটা কেটে গেল।
এবং বুধবারে মাঝে মাঝে ওই ফোন পৃথ্বীরাজে তিনটে যায় ফোন, কোনো সময় খোলে কোনো সময় বন্ধ করে, কোনো সময় খোলে কোনো সময় বন্ধ করে। এটা বৃহস্পতিবার থানাতে ডায়েরি যেটি ডায়েরি করতে গিয়েও বলেছে মনে হয় ছেলে, ঠিক আমি এই মুহূর্তে বলতে পারবো না বলেছে কি না। তা তারপরে এবারে বৃহস্পতিবার থানায় ডায়েরি করা হলো।
তারপর কি হলো?
তো আমরা জানলাম যে অন্তত একটু সময় দিতে হবে, তারা তো দেখবে শুনবে। তা বৃহস্পতিবার শুক্রবার কেটে গেল সারাদিন। এবার আমার হচ্ছে কি সন্দেহ হলো যে রাজনৈতিক সব জায়গায় খবর বা প্রচার ছড়ানো হলো, আমাদের আত্মীয়দের ছড়ানো হলো, কিন্তু কোথাও কেউ সন্ধান পাচ্ছে না। একটাই মাত্র আমার সন্দেহ ছিল যে পার্টি অফিসেও তো থাকে যায় টায়, তা পার্টি অফিস তো গিয়ে একবার আমাকে দেখলে হতো। ছেলেকে বললাম, কাছে জামাই ছিল, জামাইকে বললাম যাও তো একটু পার্টি অফিস থেকে ঘুরে। পার্টি অফিসে ঘুরবে কি দেখেছে যে সামনে পিছনে সব জায়গায় তালা দেয়া। তাই আমি বললাম, ও বললো তালা দেওয়া বাবা। আমি তাহলে উত্তর দিকে একটা শর্ট পাঁচিল আছে, পাঁচিলটা ডিঙিয়ে দেখো, গেলে তো দক্ষিণ দিকে জানালা খোলা আছে, সেই জানালা খোলা দিয়ে দেখতে পাবে ঘরগুলো পরিষেবাটা কী আছে। তখন সেইভাবে গেল, খোলা জানালায় দক্ষিণ দিকে দিয়ে লক্ষ্য করলো যে একটা ডেড বডি পড়ে আছে, মৃত অবস্থায় একটা পড়ে আছে।
কিভাবে দেহ কিভাবে পড়েছিল?
দেহটা আমি দেখিনি, ওই কম্বল মুড়ি দিয়ে, সাদা ব্ল্যাক কভার মুড়ি দিয়ে ও একদম প্যাক আপ করে রেখেছিল আর কি।
রক্তাক্ত ছিল?
হ্যাঁ, রক্তাক্ত যখন নিয়ে যায় তখন তো রক্তাক্ত ছিলই।
কি মনে হচ্ছে, খুন?
খুন, পরিকল্পিতভাবেই খুন।
কোনো রাজনীতি?
একটি বিজেপি কার্যালয়ের মধ্যে থেকেই এক বডি পাওয়া গেছে। তো স্থানীয় সূত্রে এবং স্থানীয় প্রশাসন সূত্রে যেটা শুনলাম যে তালাবন্ধ অবস্থায় ছিল পার্টি অফিস, তার মধ্যেই বডি ছিল, পুলিশ গ্রিল ভেঙে গিয়ে বডি উদ্ধার করে। তো যে কোনো মৃত্যু দুঃখের যন্ত্রণার, বিজেপি কর্মীরাই জড়িত, দুর্নীতির সঙ্গে লোকসভা নির্বাচনে আর্থিক কেলেঙ্কারির জায়গা থেকে হয়তো নিজেদের ভেতরে এই খুনোখুনি রাজনীতি ওরাই পছন্দ করে। তো আজকে নিজেদের দোষ ঢাকতে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করছে। তৃণমূল কংগ্রেস এই ধরনের খুনের রাজনীতি পছন্দ করে না, বিশ্বাস করে না। তৃণমূল কংগ্রেস একটা শান্তি সম্প্রীতির রাজনৈতিক দল। তো যে কোনো মৃত্যু দুঃখের হোক যন্ত্রণার, এই ঘটনার সঙ্গে তৃণমূল কংগ্রেস কোনোভাবে জড়িত নয়, এটা বিজেপির অন্তর্দ্বন্দ্ব। তো তাদের পার্টি অফিসের মধ্যে বাড়ি বডি পাওয়া যাচ্ছে, তা তালাবন্ধ, বাইরে থেকে তালাবন্ধ। তো বিজেপির পার্টি অফিসে তালা তো আর তৃণমূল কংগ্রেসের কাছে থাকে না, এ থেকেই তো সহজে অনুমেয় না যে বিজেপির কার্যালয় কার্যালয়ের মধ্যে বডি পাওয়া যাচ্ছে, বাইরে থেকে চাবি দেওয়া, তো সেই চাবি তো বিজেপি কর্মীদের কাছে থাকে পার্টি অফিসে।